ও ভাই, ওয়ান ট্যাপ। ও ভাই, হ্যাকার হয়ে গেছে ভাই। এ হ্যাকার, হ্যাকার ভাই, আমার কেমন মেরে
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
Sorry, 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 sorry.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেকে ভালো আছো। চলো গাইস, আজকে আমরা খেলবো র্যান্ডম পোলাপানগুলোর লগে কাস্টম, রোনপ কাস্টম। हम लोग रोनप कस्टम खेलेंगे रैंडम पोलापान के साथ, कितना मजा आएगा ना। চলো গাইস, এই মজাটা উপভোগ করি আর কাস্টমটা আমরা খুলে ফেলি। এই সাথে আমি কাস্টম খুলে ফেলছি আর পাসওয়ার্ড রাখলে দেবো উদাও কইরা, পাসওয়ার্ড দিছি উদাও কইরা। চলো র্যান্ডম যে পোলাপানটা আইবো, হেটা লয় খেলাম কাস্টম। কাস্টম যদি আমার হারায় দেয়, আমি ওরে দিয়ে দেম পুরো ডায়মন্ড। ডায়মন্ড এক দুই না, পুরো 500 ডায়মন্ড সবার সামনে দেম টপ আপ মাইরা। চলো গাইস, যদি জিততা যায় একদম লাইভে আরো 500 ডায়মন্ড মাইরা দেম। চলো গাইস, আমাদের ম্যাচ স্টার্ট, ভিডিওটা করে দিই শুরু। দেখতে দেখতে গাইস আমার প্রথম রাউন্ডে শুরু হয়ে গেছে। প্রথম রাউন্ডে নিয়ে নিয়েছে শটগান। চলো গাইস, এই শটগানটা আমি এনিমির চিনতে পারি কি নাকি এনিমির বাল। চলো, এই গাইস ওয়ান ট্যাপ লাগ ভাই, ওই ভাই বাড়া খেলে, দেখ ভাই কেমনে মুভমেন্ট দিতেছে ওই বাড়া প্লেয়ার। ওপি গাইস, এই বেতা প্লেয়ারের এক দুইটা দরকার রাত চালু করা লাগে ভাই। ওয়ান ট্যাপ লাগ, আমার ওয়ান ট্যাপ মিস ভাই, উপরে দেয়, উপরে দেয়, নিচে ডাউন লাগবো, বাচ্চা গেছি গা। চলো চলো, ঠিক আছে। ও না, এনে তো আরে মেডি করতেছে রে প্লেয়ারটা। একটা one tap guys, one tap miss, कोई बात नहीं, मेरा वन टैप मिस हो गया, कोई बात नहीं, मैं मेडिकल लेता हूँ। চলো গাইস, মেডিকেল আসে, চলো চলো, এখন যায় দেবো মার একটা। ওইটা এরকম পাইতারা করতেছে কেন? সামনে গাইস, সামনে এই মোট শট একটা কি দিতে পারবো? ও ভাই, আমার ওয়ান ট্যাপ, ও ভাই। গাইস, পাইতারা করতে গিয়ে আমি নিজেরটা নিজে ওয়ান ট্যাপ খেলাইছি। চলো, সেটা কোনো কথা না, আমরা পরবর্তী রাউন্ডে এসে পড়ছি। কো কো, একটু একটু বাইরে একটু পিক দাও। ওই চান্দু, হে বা কই যাও চান্দু, আসো আসো, আমার একটু পিক দেওয়া, আমার লগে রাশে গেল। ও গাইস, কি ভাই, কইতে যাও কইতে। ও ভাই, ওয়ান ট্যাপ। গাইস, ভিডিওটা এই খুশিতে একটা লাইক সাবস্ক্রাইব ডিপ করে মাইরা দেবো যদি ভিডিওটা ভালো লাগে তাই। চলো গাইস, এই প্লেয়ার কি আমার 500 ডায়মন্ড কি জিততে নিতে পারে কি পারে না, আমরা দেখা যাক। চলো গাইস, আরে এই হিরে মিস, ও ভাই আমার লাগাই দিছে, একে মিনিট করে নেই, নাহলে তো ওই প্লেয়ারটা মাক্কাস আমার একটা লাগাই দিব। চলো গাইস, ও ভাই আবার গ্রেনেডও মাইরা দিছে। এনে আমরা একটু ভিডিওটা কেটে কেটে দিয়েছি। আরে তুম কাহা হো? ও আরেকটা মাইরা দিছে কইতে কইতে। এ ভাই মারিস না জুম করে, ওই মারসকে। আরে ভিডিওটা এ তো কি, এ তো কি, একটা, একটা, আরেকটা, আরে আরেকটা, প্লিজ গাইস, আরেকটা, আরেকটা। ও গাইস, জি মাইরা দিছি। OP, OP in the chat bro. চলো পরবর্তী রাউন্ড দিয়ে আমি এটাকে মারতে পারি কি পারি না, নাকি ওই আমার মাইরা পুরো ডায়মন্ড আমাদের জিতে নেয়। ওই একটা, একটা শট লাগছে গাইস, একটা শটের লাইগা বসছে, একটা বম, দুইটা বম মাইরা দিছি, এন্দে ঘুরে আমরা উঠে পড়বো। ওই কিন্তু ফুল ড্যামেজ গাইস, আর বাও দেয়া যা, বাও একটা মাইরা দেই। কই, কই, একটা, এ গাইস গুলি লাগে না, এ গাইস গুলি লাগে না, এ ভাই, ভাই কিয়া क्या हो गया, क्या सीन है यहाँ पर, मतलब कुछ भी। চলো গাইস, বাইরে একটু ভাই, এটা ওয়ান ট্যাপ মিস হয়ে গেছে গাইস, ওই আবার মিস, মোল্লা পাল্লা ভাই ও ডাক করেছে, আবার মিস ওয়ান ট্যাপ, মাথার উপরে গুলি। ও গাইস, ওয়ান ট্যাপ একটা লাগছে, সমস্যা নাই, এটা কিন্তু সব পুরানি বডি শট হয়েছে। ওই মরে না কে, ওরা আমি এত মানে মরে না, তাও মরে না, না ওরা অন্ধ বানায় লই। চলো গাইস, দো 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 অন্ধ। ও গাইস, আমারটা আমি নিজেই অন্ধ হয়ে গেছি, কি আর করার। আমি একটু ব্যাকআপে যাই, ব্যাকআপে যাই, একটু কোনো ঘুরে আবার দেন আসি। চলো দেখি কিছু করতে পারি কিনা। আবার পাইতারা করে, আবার পাইতারা করে, আবার পাইতারা করে, বড় OP in the chat, OP in the chat bro. আজকে হবে খেলা, এই প্লেয়ারের লগে খেলা গাইস অনেক মজা পাইতেছে। অনেকদিন পরে খেলতে এসেছি রোন আপ কাস্টম, সব আবার র্যান্ডম পোলাপান গেল আবার ও ভাই, এই খুশিতে তোমরা লাইক সাবস্ক্রাইব প্লিজ গাইস দিও, প্লিজ লাইক সাবস্ক্রাইব প্লিজ দিও, প্লিজ। তোমাদের সাপোর্ট আমাদের অনেক দরকার এখন। একটা হলেও সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না, দিয়ে দাও গাইস। দেওয়ার পরে সাবস্ক্রাইব করে তোমার ইউআইডিটা কমেন্টে পাঠায় দিও, বা একটা সুন্দর করে কমেন্ট করে চলিয়ে যেতে পারো। চলো গাইস, নতুন ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো, এখন এই ভিডিওটা এনজয় করো। এনে একটা গান লাগাই দিই, ব্যাকগ্রাউন্ড সং। চলো চলো, ওয়ান ট্যাপ একটা, একটা ওয়ান ট্যাপ, একটা, একটা। ও ভাই, এই খুশিতে হইলেও একটা লাইক সাবস্ক্রাইব দিও, ওই খুশিতে না দিও, এই খুশিতে দাও, এই খুশিতে না দাও, প্রথম থাম্বনেল টাইটেল দিচ্ছি, এই খুশি দাও। চলো ভিডিওটা আসলো এই পর্যন্তই গাইস। র্যান্ডম পোলাপান কিন্তু আমার এন্ডে ডায়মন্ডটা জিততে পারে নাই। এরম এরম মজাদার ভিডিও পাইতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। চলো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব আবারও বলতেছি দিয়ে দিও। গুড বাই, আল্লাহ হাফিজ।